আসসালামু আলাইকুম। বৃষ্টি ভেজা একটি সকাল দিয়ে শুরু করছি। তো আজ সকাল থেকেই না খুব বৃষ্টি হচ্ছিল। তো আজ বললে ভুল হবে, মানে আজ না, যেদিন এই ভিডিওটি করা সেই দিন সকালে আর কি বৃষ্টিটা হচ্ছিল। তো তীব্র গরম শেষে বেশ বৃষ্টি কিন্তু অনেকটা স্বস্তি দিল। আর এই বৃষ্টিটা না অনেকটা মানে ঠান্ডা থাকে না, যে কিছু কিছু সময় বৃষ্টি হলে পরে বৃষ্টিতে কিন্তু মানে ঘর ঠান্ডা হয় না, বাসার মধ্যে একটু গরমটা মনে হয় যেন বের হয় না, থেকেই যায়। কিন্তু এই বৃষ্টিটা হওয়ার পরে একেবারে মনে হলো যে সব ঠান্ডা হয়ে গেছে, কোনো প্রকার কোনো গরম নাই। তো খুবই মানে শান্তি, আল্লাহর রহমত করছে। তো আমি আজকে যখন ভয়েস দিচ্ছি এখন কিন্তু বেশটা গরম। কয়েকদিন তীব্র গরম পড়ছিল, তারপরে আবার বৃষ্টি হলো। বৃষ্টি হওয়া কয়েকটা দিন দেখা যাচ্ছে যে একটু ঠান্ডা ছিল, আবারও সেই তীব্র গরম। আবার গত পরশু দিন অল্প একটু বৃষ্টি হয়েছে, কালকেও হালকা একটু হয়েছে। তো দেখা যাচ্ছে যে গরমটা কিন্তু কমছে না, বেশ গরম আছে। তো এটা হচ্ছে ফ্রোজিং করা ফুলকপি। তো আমি রাখছিলাম ফ্রিজে, ডিপে রেখে দিয়েছিলাম যে রোজার মধ্যে চপ করে খাবো। তো দুজন মানুষ তো অত বেশি একটা ফুরাই নাই, 2-3টা ফুলকপি রাখা হয়েছিল। তো এই জন্য দেখা যাচ্ছে যে বেশ কিছু অংশ রয়েই গেছে। তো এই মুহূর্তে ধরে আমার ভিডিওগুলো আপনারা যারা দেখছেন, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করেছেন তাদের তো অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আমাকে যারা আপনারা ভালোবাসেন, আমিও আপনাদেরকে সেরকমভাবেই ভালোবাসবো, সেরকমভাবেই সবাই সবার পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। তো বেশ কিছুদিন ধরে না ফুচকা খেতে ইচ্ছা করতেছিল। তো একদিন হয়েছে কি যে আমি তো খুব বেশি একটা বাইরের খাবার কমই খাই, হঠাৎ মাঝে মধ্যে না খাইলেই না, ইচ্ছা করে খাইতে, কিন্তু কিছু কিছু জিনিস দেখে আবার খেতে ইচ্ছা করেও না।
তো একদিন হয়েছিল যে আমি ফুচকা কিনছি, কিনে বাসায় এনে খাওয়ার পরে রাত্রেবেলা এত পেটের ব্যথা, তীব্র পেট ব্যথা, পিঠের মধ্যে ব্যথা, কি বলবো। তো পরে হচ্ছে আমি ইনো নিয়ে আসে রাত্রে খাওয়ার পরে সেই যন্ত্রণা আমার কমে, তো এই জন্য আর বাইরে থেকে খাওয়ার কথা মুখেও আনি না। তো এখন হচ্ছে বাসায় একটু বানায় নিচ্ছি। তো কিছুটাই যে ঘুগনির যে ডাউলটা ওটা ভিজায় রাখছিলাম, তবে না আমার যাদের ওই ফুচকা বিক্রি করে ওদের ঘুগনিটা একেবারে নরম হয়ে যায়। আমার ঘুগনির ডাউলটা না আমি নরম করতে পারি নাই অতটা, মানে একটু শক্ত শক্ত, মানে ডাউলটা সিদ্ধ হয়েছে কিন্তু ওদেরটা যেমন একেবারে গলে যায় ওরকমভাবে গলে নাই, একটু শুকনা টাইপের হয়েছে। মানে পানি আমি পুরাটা একটু শুকায় ফেলছিলাম। ফার্স্ট টাইম মনে হয় আমি মানে ফুচকার এটা এর আগে একবার বানাইছিলাম আর এবার তো এবার একটু মানে একটু শুকনাই হয়েছে। ওইবার আমি অন্য ডাউল দিয়ে বানানো হয়েছিল, মানে এই ঘুগনির ডাউলটাই চুচা ফেলে যে বিক্রি করে ওইটা দিয়ে বানাইছিলাম, তো ওইটা বেশ গলে গিয়েছিল, তো এটা এভাবে গলে নাই। তো এখানে ডাউল আর হচ্ছে আলু সেদ্ধ করে নিয়ে এগুলাকে একটু আমি ভর্তা তো করি নাই, হালকা আধা ভাঙা করে নিয়েছি। আর এইখানে হচ্ছে মরিচ পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর দিয়েছি হচ্ছে একটু চটপটি যে মশলা থাকে ওই মশলা, একটু বিট লবণ আর খাবারের লবণ দিয়ে কিছুটা চিলি ফ্লেক্স দিয়েছি, দিয়ে এখন এগুলাকে মেখে নিচ্ছি। আর এখানে তো তেঁতুল গুলিয়ে রেখেছিলাম, টক বানিয়ে নিয়েছি। তো টকের মধ্যে চিনিটা দেওয়া হয় নাই, তো এখন একটু চিনি দিয়ে দিচ্ছি। তো যে সকল আপুরা এখন পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন আপনাদের অনেক ধন্যবাদ জানাই। আর একটি কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আমার ছেলে, আমার একটাই ছেলে, তো বাবুর বয়স তো 1 বছর পার হয়েছে, 1 বছর 1 মাস চলে। তো বাবুটা বেশ অসুস্থ, অনেক জ্বর আসছে ওর। তো আপনারা সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ছোট মানুষ তো খুবই বিরক্ত করতেছে। ভয়েসটা মানে ভিডিওটা আপলোড দিতেই চাইছিলাম না, ভিডিও বেশ কিছু কয়েকটা ভিডিও জমে আছে আমার। তো এখন হচ্ছে অনেক কান্নাকাটি করে একটু ঘুমাইছে, তো ভাবলাম যে যেহেতু ভিডিও জমেই আছে দু একটা মানে আপডেট একটা দিয়ে দিই। এখন যেহেতু ঘুমাচ্ছি একটু ভয়েসটা দিয়ে একটু আপডেট করে দিই।
ছেলেটার জন্য ভীষণ খারাপ লাগতেছে, ছোট মানুষ কিছু বলতেও পারে না কোথায় কষ্ট হচ্ছে বা শীত লাগতেছে কখন কখন গরম লাগতেছে। মানে জ্বর হলে তো কোনো সময় দেখা যাচ্ছে যে তীব্র শীত লাগে, আবার কোনো সময় একটু ঝড়টা কমে গেলে আবার গরম লাগে। বাচ্চা মানুষ তো ওরা তো বলতে পারে না, তো এই জন্য আর কি অনেকটাই ওর কাছাকাছি থাকার চেষ্টা করতেছি। এটা হচ্ছে দুই দিন আগের ভিডিও, তো এগুলা করে রাখছি একদিন একদিন করে। আমি দেখা যাচ্ছে একদিন পর আপডেট দেই দেখে আর কি জমে থাকে। তো এখানে রাতের খাবারের জন্য হচ্ছে এই যে মাছ চচ্চড়ি করে নিব। এটা হচ্ছে সাগরের যে ইলিশ মাছের মতো ছোট ছোট কি মাছ বলে আমি জানি না, চাপিলা মাছের মতো। তো এটা খেতে অনেকটা ইলিশ মাছের মতোই টেস্ট লাগে, বেশ স্বাদই লাগে আমার কাছে, আমি পছন্দ করি। এটা মাঝে মাঝে এনে খাওয়া হয়। তো এটা একটু মানে এরকম চিকন করে আলু আর পেঁয়াজ বেশি করে দিয়ে চচ্চড়ি করলে পরে পোড়া পোড়া করে বেশ ভালো লাগে। তো আমরা যেহেতু মানুষ দুইজন, বেশি পদ রান্না করলে পরে অনেকটা বেঁচে থাকে, তরকারিটা ফেলে দিতে হয়। এই জন্য আর কি আমরা বেশি কিছু কিন্তু সবসময় করি না, এক থেকে দুইটা আইটেম রান্না করলে পরে দেখা যায় বেঁচে থাকে। বাসি তরকারি তো ওইভাবে খেলে অনেকটা অ্যাসিডিটি হয়, তো এই জন্যই ওর আব্বু রাগ করে, বলে যে বেশি করে রান্না করবে না, অল্প করে রান্না করবে, দেখা যাচ্ছে খেলে যেন শেষ হয়ে যায়, পরবর্তীতে আবার টাটকা রান্না করবে। বাসি তরকারি খাইলে পরে অসুস্থতা বাড়ে। আমার একটু অ্যাসিডিটির সমস্যা সবসময় বেশি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি যে মেরাদিয়া হাট থেকে আমার জন্য একটা টু পিস নিয়ে আসছিলাম মহেশ্বরী সিল্কের মধ্যে। তো এই টু পিসটা একটু বেশ ভালোই মানে দামের মধ্যে, কিন্তু ওইখানে না আমি অনেকটা কম দামে পেয়েছি। আর তার কারণ আছে, এই টু পিসের না সাইডে একটু মানে ফল্ট ছিল। ফল্ট বলতে কি যে সুতা ওঠা ছিল, তো যেটা কাটলে পরেই কিন্তু সাইডে পড়ে যাবে আর ফ্রেশটুকু থেকে যাবে। তো আমি ওটা দেখে নিয়ে আসছি যে বাইরে থেকে মানে মার্কেট থেকে কিনতে গেলে আমার বেশ একটা ভালো দাম দিয়ে কিনতে হবে, আর সামান্য একটু সুতা ওইখানে পড়ে নাই মানে বুননের সময়, এই জন্য দেখা যায় যে ওরা এই টাইপের কাপড় কিন্তু বিক্রি করে থাকে। দেখা যাচ্ছে যে সামান্য একটু সাইডে ফল থাকে যেটা কাটার মধ্যে পড়ে যায়, ওই কারণে দামটা অনেকটা কম নেয়, প্রায় অর্ধেক দাম কম নেয়। তো এই জন্য আমি নিয়ে আসলাম যে সামনে যেহেতু কোরবানির ঈদ আছে, দু একটা করে বানায় রাখি, তখন আর কি পরা যাবে। আর এইগুলা হচ্ছে বালিশের কভার, এগুলা ওই মেরাদিয়া হাট থেকেই আমি নিয়ে আসছি। তো আমি ওরা রেডিমেড সেলাই দিয়ে বানায় রেখে দেয়, তো আমি আবার করি কি বাসায় নিয়ে আসার পরে সুন্দর করে আমি আমার বালিশের মাপ অনুযায়ী সাইজ অনুযায়ী কয়েকটা বানাই নিই। এটা হচ্ছে মেরাদিয়া হাট থেকেই আনা একটা চাদর। তো এই চাদরটা না অরিজিনাল হোম টেক্সের। তো এটাও একটু সামান্য ফল্ট ছিল। তো কোথায় ফল্ট ছিল বলে দিই, এটা কোনো কাটা ছেঁড়া কিচ্ছু নাই, অরিজিনাল। এই চাদরটার দাম বাজারের 1500 টাকার উপরে। তো এটার হচ্ছে একটু দাগ ছিল, তো যেহেতু ক্রিম কালারের কাপড়, সামান্য একটু দাগ থাকার কারণে ওরা হচ্ছে কমে দিয়ে দিয়েছে, মাত্র হচ্ছে 550 টাকায় দিছে। তো আমি হচ্ছে ওই দাগটা বাসায় আসার পরে একটু ধুইছি আর দাগটা দেখে উঠে গেছে। তো আমি তো একদম ফ্রেশ, এত অল্প দামের মধ্যে ভালো একটা কাপড়ের কিন্তু চাদর পেয়ে গেছি। তো এটা বেশ ভালো হয়েছে। তো এখন হচ্ছে আমি এইগুলাকে বানিয়ে নিয়েছি। তো আমি দুটো বড় বড় কভার থেকে চারটা বানাইছি। কিভাবে, মানে দুটো হচ্ছে কুশনের জন্য বানাইছি আর দুটো হচ্ছে বালিশের জন্য বানাইছি। আমার কয়েক একটা চাদর আছে, ওটার জন্য আর কি বানানো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।